আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের একশো দশ থেকে একশো বারো পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সপ্তম অধ্যায় আত্মপ্রত্যয়ী হয়ে যোগাযোগে এর অষ্টম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমার অগ্রগতি আমার অর্জন অপর পৃষ্ঠা ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন, কি ভালো করেছি, কীভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। তো আসো প্রথমে আমরা একশো দশ পৃষ্ঠার মূল্যায়ন ছক এক দেখি। আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ, এই মূল্যায়ন ছকটা পূরণ করতে হবে। এক্ষেত্রে আমার নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য লিখতে হবে। একশো দশ পৃষ্ঠার মূল্যায়ন ছক এক, স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। এক্ষেত্রে আমার নিজের মন্তব্য হচ্ছে আমি স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণে সর্বোচ্চ চেষ্টা করেছি। আমার শিক্ষার্থীর মন্তব্য যে হ্যাঁ, তার চেষ্টা যথার্থ মনে হয়েছে। অভিভাবকের মন্তব্য, উদ্যোগ গ্রহণে আমার সন্তানের স্বতঃস্ফূর্ততা লক্ষণীয়। আর শিক্ষকের মন্তব্য যে ভালো হয়েছে, তবে পরবর্তীতে আরও ভালো করতে পারবে। শ্রদ্ধাশীল আচরণের ক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে আমি কাজের ক্ষেত্রে সবার প্রতি শ্রদ্ধাশীল থাকি। আমার সহপাঠীর মন্তব্য, তার আচরণ শ্রদ্ধাশীল বলে আমি মনে করি। অভিভাবকের মন্তব্য, শ্রদ্ধাশীল আচরণ ওর অংশগ্রহণকে সুন্দর করেছে। আর শিক্ষকের মন্তব্য, তোমার শ্রদ্ধাশীল আচরণ মনোমুগ্ধকর। সহযোগিতামূলক মনোভাবের ক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব রাখি। সহপাঠীর মন্তব্য, সকলের প্রতি তার খুবই সহযোগিতামূলক মনোভাব রয়েছে। অভিভাবকের মন্তব্য হচ্ছে খুব ভালো। আর শিক্ষকের মন্তব্য, সহপাঠীদের প্রতি তোমার মনোভাব খুবই সহযোগিতামূলক। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানের ক্ষেত্রে আমার মন্তব্য হচ্ছে আমার কাজে সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্য, আমার সহপাঠীর সম্পাদিত কাজগুলো মানসম্মত হয়েছে। অভিভাবকের মন্তব্য হচ্ছে সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছে। আর শিক্ষকের মন্তব্য, পাঠ্যপুস্তকে তোমার সম্পাদিত কাজের মান বেশ ভালো। মূল্যায়ন ছক দুই, ভূমিকাভিনয়ের মূল্যায়নের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলো অর্জন মূল্যায়ন। ভূমিকাভিনয়ের পরপর অভিনয়কারী দল নিজেদের স্ক্রিপ্ট, বিষয়বস্তু, অভিনয় ইত্যাদির উপর প্রতিফলন করবে। পুরো প্রক্রিয়াটি তাদের কেমন লেগেছে, কতটা উপভোগ করেছে, ভবিষ্যতে অন্যভাবে কিছু করবে কিনা তা শেয়ার করবে। এভাবে অনানুষ্ঠানিক সমূল্যায়ন হবে। অন্য সহপাঠীরাও তারা কেমন উপভোগ করেছে এবং বিষয়বস্তু প্রক্রিয়ার উপর তাদের কোনো মতামত আছে কিনা তা শেয়ার করবে। এভাবে অনানুষ্ঠানিক সহপাঠী মূল্যায়ন হবে। নিজেও শিক্ষক নিজেও শিক্ষার্থীদের কাজের প্রক্রিয়া, অংশগ্রহণ, ধারণার উপর মূল্যায়ন করবেন ও ফিডব্যাক দিবেন।
ভূমিকাভিনয় দল ভূমিকাভিনয় পরিকল্পনা নেতিবাচক অকার্যকর চিন্তা ও বিশ্বাসকে চিহ্নিত করতে পেরেছে। ভূমিকাভিনয় থেকে যে কৌশলগুলো শিখেছে তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনা ব্যবহার করতে পেরেছে। ভূমিকাভিনয় আত্মপ্রত্যয়ী যোগাযোগের অর্থাৎ অ্যাসার্টিভ কমিউনিকেশনের কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছে। এই ছকটা পূরণ করতে হবে। সহপাঠী আর শিক্ষক তাদের মন্তব্য লিখবেন এখানে। একশো এগারো পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই। প্রথমে সহপাঠীর ক্ষেত্রে দেখি সে কী লিখেছে যে অকার্যকর চিন্তা ও বিশ্বাস চিহ্নিত করতে পেরেছে, হ্যাঁ ব্যবহার করতে পেরেছে, ধারণাগুলোর সঠিক ব্যবহার করতে পেরেছে। এটা হচ্ছে তিনটা ক্ষেত্রে সহপাঠীর মন্তব্য। তারপর তিনটা ক্ষেত্রে শিক্ষকের মন্তব্য হচ্ছে কি যে নেতিবাচক দিকগুলো ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, আরও সুন্দর করে ব্যবহার করা যেত, আরও ভালোভাবে ব্যবহার করার সুযোগ আছে। তো একশো এগারো পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই পূরণ করলাম। এখন আমরা দেখব একশো বারো পৃষ্ঠার মূল্যায়ন ছক তিন। আত্মপ্রত্যয়ী যোগাযোগের অ্যাসার্টিভ কমিউনিকেশন চর্চাগুলোর মূল্যায়নের মাধ্যমে অর্জিত জ্ঞানগুলো জীবনে প্রয়োগের মূল্যায়ন। শিক্ষার্থীর নাম লিখবে এখানে। আত্মপ্রত্যয়ী যোগাযোগের চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা, পরিকল্পনার আলোকে করা চর্চা সংক্রান্ত কাজগুলো জার্নালে লিপিবদ্ধ করা, ডায়েরি খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগের ধারণাগুলোর সঠিক প্রতিফলন হয়েছে কিনা এ সম্পর্কে বর্ণনামূলক ফিডব্যাক লিখতে হবে। তো আসলে আমরা এখন একশো বারো পৃষ্ঠার মূল্যায়ন ছক তিনের একটা নমুনা দেখি। শিক্ষার্থীর নাম আব্দুর রহমান। প্রথমে পরিকল্পনা যথার্থতা, যে কথা বলার জড়তা কাটানোর অনুশীলন করেছি, কিভাবে আত্মপ্রত্যয়ী হওয়া যায় তা অভিজ্ঞদের পরামর্শে অনুশীলন করেছি, প্রচুর বই পড়ছি এবং জ্ঞান অর্জন করছি, আচরণে বিনয়ী হওয়ার চেষ্টা করছি, নিজে একা একা এসব অনুশীলন করছি। তারপর দেখো এখানে হচ্ছে কি জার্নালে লিপিবদ্ধ করা, এই সম্পর্কে ফিডব্যাক দেখি। গত এক মাসে যোগাযোগের সমস্যাগুলোর তালিকা তৈরি করেছি, সমাধানে তৃতীয় পক্ষের সাহায্য নিয়েছি, কাজগুলো করতে কেমন বোধ করেছি তা লিখেছি, শিক্ষক ও বড়দের সহায়তার কথা তুলে ধরেছি। তারপর তৃতীয় ঘরে আছে যে সঠিক প্রতিফলন ঘটেছে কিনা, এই কাজগুলো আমি বাস্তবে প্রতিফলন ঘটিয়েছি। একটি স্বপ্ন নিয়ে বিব্রত বোধ না করি বাবার সাথে আলোচনা করেছি, বড়দের সাথে কথা বলার সময় শ্রদ্ধা ও বিনয়কে সর্বোচ্চ প্রাধান্য দিয়েছি। তো আমরা হচ্ছে একশো বারো পৃষ্ঠার মূল্যায়ন ছক তিনের সমাধান করলাম। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ে চলে যাব, দ্বন্দ্বের সঙ্গে করি সন্ধি। এবং এই অধ্যায়ের এই যে একটা কাজ আছে এখানে সিঁড়ির মতো আছে, এটা হচ্ছে একটা সমাধান করতে হবে, এটা আমরা পরবর্তী ক্লাসে করে দিব। তো সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় একশো দশ পৃষ্ঠার মূল্যায়ন ছক এক, একশো এগারো পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই এবং একশো বারো পৃষ্ঠার মূল্যায়ন ছক তিনের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।